জুম করে ভিডিও করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? স্ক্রিনে যে লোকটাকে দেখছেন আপনার হচ্ছে এই চেহারাটা, এর বাড়ি হচ্ছে নাকি ফরিদগঞ্জ। সে মোবাইলের একটা ডিসপ্লে লাগাইতে আসে। মোবাইলের ডিসপ্লে লাগাইতে আইসা ফরিদগঞ্জ নাকি ফুচকার দোকান আছে, সে ডিসপ্লে লাগাইতে আইসা আমার দোকানের স্টাফের থেকে আপনার হচ্ছে ডিসপ্লেটা চেক করার জন্য ওয় দেয়। সে কি করে, চেক করার নাম দিয়া ডিসপ্লে আপনার হচ্ছে ছেলেটা আপনার দোকান থেকে বের হয়েছে, আর এই লোকটা আপনার হচ্ছে ডিসপ্লেটা নিয়ে সে চলে যায়। এই বাটপার এই চোরটাকে আপনারা একটু ধরতে সহযোগিতা করেন। তার বাড়ি নাকি ফরিদগঞ্জে, ফরিদগঞ্জে তার ফুচকার দোকান আছে, ফরিদগঞ্জে তার ফুচকার দোকান আছে সে বলছে। যে এই লোকটা সে আপনার হচ্ছে এমনভাবে চলে যাবে যে তারে চেক করতে দিছে। এই যে লোকটা তারা ডিসপ্লে চেক করতে দিছে, কিন্তু সে কি করছে, ডিসপ্লেটা নিয়ে চলে গেছে। এই যে সে ডিসপ্লেটা নিয়ে চলে যাবে। এই যে হাসে, চিন্তা করেন তারা কত বড় ভয়ানক যে একটা দোকানে আসছে, দোকানদারে মাল লাগাইয়া দিচ্ছে, কিন্তু মালটা লাগে আসে, এই যে দেখেন মালটা লাগে আসে, টাকাটা না দিয়া সে আপনার হচ্ছে চলে গেছে। এই যে লোকটা, এই যে এখন সে ডিসপ্লেটা চেক করতেছে, এই ডিসপ্লেটা চেক করতেছে।
মোবাইলে একটু জুম দিয়ে তো কষ্ট দেয় না।
তারা আই খালি কতক্ষণ খারাপ করে আই দেখি খালি।
এই লোকটা, এই চোরটাকে ধরতে সহযোগিতা করুন প্লিজ, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। তার বাড়ি হচ্ছে ফরিদগঞ্জে। এই যে হাতে ডিসপ্লেটা, এখন সে ডিসপ্লেটা নিয়ে চলে যাবে।
চারিদিকে চাইতেছেন না আপনার তো।
এই যে চতুর্দিকে তাকাইতেছে, এই যে ডিসপ্লেটা লয়ে চলে যাইতেছে। ডিসপ্লে ফিটিং দাস নাই,
হ্যাঁ, ডিসপ্লে ফিটিং সব
এই যে সে চলে যাইতেছে ডিসপ্লেটা নিয়ে, এই যে চলে গেছে। তাকে একটু ধরতে সহযোগিতা করুন প্লিজ সবাই।